ভালোবেসে একে অপরকে সম্পূর্ণ জেনে বুঝে নিয়ে বিয়ে করার পরও স্ত্রীকে স্বামীর অত্যাচারের শিকার হতে হলো। অত্যাচারের সীমা পার হয়ে গেলে স্ত্রীকে কোন পথ বেছে নিতে হলো, এটা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। 2022 সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটির নাম হলো darlings. মুভির শুরুতে আমরা বদ্রু নামের একটি মেয়েকে দেখতে পাই। সে তার প্রেমিক হামজার সাথে দেখা করতে এসেছিল। তারা অনেক বছর ধরে সম্পর্কে রয়েছে এবং তারা একে অপরকে বিয়ে করতে চাইতো, কিন্তু হামজা যেহেতু ভালো কোনো কাজ করতো না, তাই তাদের বিয়ে হচ্ছিল না। কিন্তু এখন হামজা ইন্ডিয়ান রেলওয়েতে টিসির চাকরি পেয়ে যায়, ফলে তারা দুজন বিয়ের জন্য এগোতে পারে। এবার 3 বছর পরের কাহিনী দেখানো হয়। আমরা দেখতে পাই বদ্রু এবং হামজা বিয়ে করে নিয়ে একে অপরের সাথে সুখে জীবনযাপন করছে। এক রাতে হামজা খাবার খাচ্ছিল, সেই সময় তার মুখে একটি কাঁকড় বাঁধে। তখন বদ্রু তার হাত হামজার মুখের সামনে এগিয়ে দিলে হামজা তার হাতে কাকড়টি ফেলে দেয়, কিন্তু কিছুক্ষণ পর আরও একটি কাকড় হামজার মুখে পড়ে। এইবার হামজা বদ্রুর হাতে কাকড়টি না ফেলে তার গলা টিপে ধরে এবং তাকে অনেক মারধর করে, তাও আবার এই সামান্য কারণে। পরের দিন সকালে হামজা বদ্রুর কাছে ক্ষমা চায় তার গতরাতের ব্যবহারের জন্য এবং সে বদ্রুকে মানানোর জন্য তার সাথে অনেক মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। হামজার ভালোবাসা দেখে বদ্রুর মনও গলে যায়। আসলে বদ্রু মনে করত হামজা শুধুমাত্র মদ্যপান করেই তাকে মারধর করত। এসবে হামজার কোনো দোষ নেই, বরং মদেরই আসল দোষ। আর হামজাও এমন হাবভাব দেখাতো যেন সে বদ্রুকে মারধর করার ফলে তার অনেক দুঃখ হতো। হামজা অফিস চলে যাবার পর বদ্রু তার ঘরের সব কাজকর্ম সেরে তার মায়ের সাথে দেখা করতে যায়। সে একই জায়গায় দু তিনটে বাড়ির পরে থাকতো। বদ্রুর মা সবকিছু জানতো যে হামজা রোজ রাতে তাকে মারধর করে। সে তাকে অনেক বুঝিয়েছে এসব সহ্য না করে হামজাকে ছেড়ে দিতে, কিন্তু বদ্রু হামজাকে এতটাই ভালোবাসত যে সে হামজাকে কিছুতেই ছাড়তে চায় না, বরং সে ভাবত একদিন ঠিক হামজা বদলিয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই হামজা তার সিনিয়রের কেবিনের টয়লেট পরিষ্কার করছিল। হামজার কাজ ছিল টিসির, কিন্তু তার সিনিয়র হামজাকে দিয়ে তার সকল পার্সোনাল কাজ করাতো এবং তাকে একদমই সম্মান দিত না। হামজা দিন রাত সারাক্ষণ শুধু মদ্যপান করত এবং রাতের বেলায় বাড়ি ফিরে নিজের স্ত্রীকে মারধর করত। পরের দিন সকালে আবারও তার স্ত্রীকে ভালোবেসে কথা বলে মানিয়ে নিত। 3 বছর ধরে তাদের জীবনে এই একই জিনিস হয়ে যাচ্ছে। হামজা নিজের জীবনে বড় কিছুই অ্যাচিভ করতে পারেনি, এমনকি তার কাজের জায়গাতেও তাকে কেউ সম্মান করত না। ফলে সে তার সকল ফ্রাস্ট্রেশন তার স্ত্রীকে মারধর করে বের করত। এরপর আমরা জুলফি নামের একটি ছেলেকে দেখতে পাই। সে বদ্রুর মায়ের বাড়িতে আসতো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি করার জন্য। বদ্রু ও তার মা মনে করত যে হয়তো জুলফি বদ্রুকে পছন্দ করে, আর এই ব্যাপারটার ফায়দা তুলে নিয়ে তারা মা মেয়ে জুলফির থেকে অনেক সস্তায় জিনিসপত্র কিনে নিত।
বদরু মনে করে হামজা যদি মদ ছেড়ে দেয় তাহলে হয়তো সে তাকে আর মারবে না, তাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই কারণে সে বাজার থেকে মদ ছাড়ানোর ওষুধ কিনে নিয়ে আসে এবং রাতের খাবারে সেই ওষুধ মিশিয়ে দেয়। কিন্তু হামজা যখন বাড়ি ফিরছিল তখন সে মেডিকেল শপেরই একটা ছেলের থেকে এই ব্যাপারটা জেনে গিয়েছিল। এই কারণে সে বাড়ি ফিরে বদরুকে আবারও খুবই খারাপভাবে মারধর করে। পরের দিন সকালে বদরুর মা তাকে আবারও বোঝায় যে তোমার এবার কিছু একটা করা উচিত। কিন্তু বদরু তার কথা না শুনে সে আরও একটা উপায় খুঁজে বার করে হামজাকে বদলানোর জন্য। বদরু ভাবে যদি তাদের একটা সন্তান জন্ম নেয় তাহলেই হয়তো হামজা মদ ছেড়ে দেবে। এই কারণে বদরু একটি লাল বর্ণের খুবই অ্যাট্রাকটিভ ড্রেস অর্ডার করে, যাতে সেটা পরে সে হামজার কাছে গেলে হামজা তার প্রেমে মোহিত হয়ে যায়। কিন্তু এমন সময় তার বাড়িতে রমন কাকা চলে আসে। আসলে তাদের কলোনিতে একজন বিল্ডার এসেছিল। সে এই কলোনি ভেঙে বড় একটি বিল্ডিং বানিয়ে সেখানে সব পরিবারকে একটা করে ফ্ল্যাট দিতে চাইছিল। সেই কলোনিতে উপস্থিত সব পরিবারই এর জন্য রাজি ছিল, শুধুমাত্র হামজা ছাড়া। তার জন্যই সব কাজ আটকে রয়েছে। তাই বদরু নিজেই বিল্ডারের সাথে কথা বলতে চলে যায়। কিন্তু সেই সময় হামজা সেখানে চলে আসে। সে বদরুকে সেখানে দেখা মাত্রই তাকে সাথে সাথে সেখান থেকে ঘরে নিয়ে চলে যায়। বদরু হামজাকে বোঝানোর চেষ্টা করে যে আমরা অনেক ভালো বাড়ি পাবো, কিন্তু এই সময় হামজা আবার বদরুর আনা নতুন জুতো দেখে নেয়। ফলে হামজা মনে করে যে বদরু নিশ্চয়ই মডার্ন হবার চেষ্টা করছে। ফলে সে আবারও তার সকল রাগ বদরুকে মেরে বের করে। বদরু তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হামজা তার কোনো কথা শোনে না। হামজা রোজ রাতে যা করত আজও ঠিক সেটাই করছিল। পরের দিন সকালে হামজা আবারও বদরুকে মিষ্টি মিষ্টি কথা বলে মানানোর চেষ্টা করে, কিন্তু এইবার বদরু আর তার কথায় ভোলে না। ফলে হামজা রেগে সেখান থেকে চলে যায়। ফলে আমরা বুঝতে পারি যে হামজা সকালে ওপর ওপর তার বউকে ভালোবাসা দেখাতো, কিন্তু ভেতর থেকে সে সেই মানুষটাই ছিল যেটা সে রাতে থাকে। দোষ মদের নয়, তার নিজেরই ছিল। হামজা চলে যাবার পর বদরু তার রাগে ঘরের সব জিনিসপত্র ভাঙতে শুরু করে। তখনই সেখানে জুলফি চলে আসে। সে এসব দেখে বুঝে যায় যে হামজা আবারও তাকে মারধর করেছে। সে সর্বদাই বদরুর শরীরে আঘাতের চিহ্ন দেখে আসছে। ফলে জুলফি জানত যে বদরুর সাথে কি হচ্ছিল। জুলফি এসব আর সহ্য করতে না পেরে পুলিশ স্টেশনে গিয়ে একজন পুলিশের দ্বারা তার পরিচয় গোপন রেখে হামজার নামে কমপ্লেন লিখিয়ে দেয়। এই কারণে পুলিশ স্টেশন থেকে বদরুকে ডেকে পাঠানো হয়। তার সাথে তার মাও এসেছিল। প্রথমে তারা বুঝতেই পারছিল না যে তাদেরকে কেন ডাকা হয়েছে, কিন্তু তারপর যখন তারা সবটা জানতে পারে তখন তারাও হামজার বিরুদ্ধে কমপ্লেন করতে রাজি হয়ে যায়।
পুলিশ অফিসারও বদ্রুর শরীরের আঘাতের চিহ্নগুলি দেখে বুঝে যায় যে বদ্রুর সাথে কি হচ্ছে। এরপর হামজাকে থানায় ধরে আনা হলে বদ্রু শেষবারের মতো একবার হামজার সাথে দেখা করতে যেতে চায়, কিন্তু সেখানে হামজা তার সামনে কান্না করা শুরু করে এবং নিজেকে নানা রকমের খারাপ কথা বলে বদ্রুকে ইমোশনাল করে দেয়। এদিকে বদ্রুর মা কমপ্লেন লিখতে লিখতে বলে, কেন জানি না পুরুষ মানুষরা মদ্যপান করলেই তারা পশুর রূপ ধারণ করে। পুলিশ অফিসার তাকে জবাব দেয়, কারণ মহিলারা তাদেরকে এই রূপ নিতে দেয়। অন্যদিকে হামজা বদ্রুকে বলে, আমাদের বাচ্চা হয়ে গেলে আমি মদ ছেড়ে দেব, এবং সে বদ্রুর সামনে অনেক কান্না করতে থাকে। ফলে বদ্রু আরও একবার তার কথায় ফেসে গিয়ে কমপ্লেন তোলার জন্য চলে যায়। তার মা তাকে অনেক বোঝানোর পরও বদ্রু তার কোনো কথা শোনে না। তার মা তাকে বোঝানোর জন্য একটি কাহিনী শোনায়। সে বলে, একসময় একটি জঙ্গলে বন্যা এসেছিল। নদীর পাড়ে একটি ব্যাঙ বসেছিল। তখন একটি বিচ্ছু কান্না করতে করতে তার কাছে আসে। সে ব্যাঙটিকে বলে, আমাকে এই নদীটি পার করিয়ে দাও। তখন ব্যাঙটি তাকে বলে, তুমি যদি আমাকে কামড় দাও তাহলে? বিচ্ছু বলে, আমি তোমাকে কামড়ালে তো আমরা দুজনই মারা যাব, আর আমি নিজেকে কেন মারব? এসব শুনে ব্যাঙটি বিচ্ছুকে তার পিঠে চড়িয়ে নদীটি পার করতে থাকে, কিন্তু মাঝ নদীতে পৌঁছিয়ে বিচ্ছুটি ব্যাঙের গায়ে হুল ফুটিয়ে দেয়। ব্যাঙটি বলে, তুমি আমাকে কেন কামড়ালে? বিচ্ছু জবাব দেয়, কারণ আমি বিচ্ছু, হুল ফোটানো আমার স্বভাব। এই কাহিনীর দ্বারা বদ্রুকে তার মা বোঝানোর চেষ্টা করছিল যে কিছু পুরুষ মানুষ বিচ্ছুর রূপ হয়, যারা কখনোই নিজেকে বদলাতে পারে না। কিন্তু বদ্রু কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলে, মা, এই কাহিনীটি তোমার। বাবা তোমাকে ভালোবাসত না, তাই তোমাকে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু আমি আর হামজা তোমাদের মতো না। আসলে বদ্রু যখন ছোট ছিল তখন তার বাবা তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। এ কারণে তার মা একা বদ্রুকে বড় করেছে। তবে বদ্রুর বাবা তাদেরকে কেন ছেড়ে গিয়েছিল, কোথায় গিয়েছিল, এসব কেউ জানে না। এরপর আমরা দেখতে পাই তারা সবাই একটি গাড়িতে চড়ে বাড়ির দিকে যাচ্ছিল। হামজা ভাবছিল যে হয়তো বদ্রুর মাই তার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, তাই সে বদ্রুর মাকে খুবই উল্টোপাল্টা কথা বলে তাকে অসম্মান করতে থাকে। বদ্রুর মা তার হাত ধরে নিয়ে বলে, যেসব পুরুষ মানুষ মহিলাদের গায়ে হাত তোলে তাদেরকে নপুংসক বলা হয়। এই কথাটা শুনে হামজা অনেক রেগে যায় এবং বদ্রুর মায়ের মুখে সজোরে ঘুষি মেরে তার নাক ফাটিয়ে দেয়। ফলে বদ্রুর মা রেগে গিয়ে গাড়ি থেকে নেমে যায় এবং সে বদ্রুকে বলে, তোমাকে এবার একটি সিদ্ধান্ত নিতেই হবে, হয় তুমি হামজার কাছে যাও, না হলে আমার কাছে আসো। এত কিছুর পরও বদ্রু হামজার কাছেই ফিরে যায়। ফলে তার মা অনেক দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়।
এবার এক মাস পরের সিন দেখানো হয়। আমরা দেখতে পাই হামজা তার অফিস স্টাফদের সাথে কাজ করছিল। এমন সময় তার পেটে খুব যন্ত্রণা শুরু হয়। সে ডাক্তার দেখালে ডাক্তার তাকে জানায় যে অতিরিক্ত মদ্যপানের জন্য তার লিভার খারাপ হয়ে গিয়েছে। এ কারণে ডাক্তার তাকে মদ ছাড়তে বলে, না হলে কিছুদিনের মধ্যেই সে বিছানাশয্যা হয়ে পড়বে। এসব শোনার পর হামজা বাড়ি ফিরলে তাকে বদ্র সারপ্রাইজ দিয়ে বলে যে সে প্রেগনেন্ট। হামজা এটা শুনে অনেক খুশি হয় এবং বলে যে আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমাদের বাচ্চা হলে আমি আর কখনো মদ্যপান করব না, তাই আমি আজ থেকে মদ ছেড়ে দিলাম। এটা শুনে বদ্রু অনেক খুশি হয়, কিন্তু আসল ঘটনা ছিল হামজা তারই অসুস্থতার জন্য মদ ছাড়ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই বদ্রুর মা খাবার বানাতে অনেক পছন্দ করত। সে টিভি শো দেখে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করত এই আশা নিয়ে যে তার খাবারের ভিডিও দেখে সে অনেক খাবারের অর্ডার পাবে। এই কাজে জুলফি তার সঙ্গ দিচ্ছিল। এমন সময় সেখানে বদ্রু আসে আর সে তার মাকে গুড নিউজটি দেয় যে সে মা হতে চলেছে। তার মায়ের মনে বদ্রুর ওপর যত রাগ ছিল সেই সব এই একটা খবর শোনার পর শেষ হয়ে যায়। এরপর সেখানে হামজা আসে এবং সে বদ্রুর মায়ের কাছে ক্ষমা চায় আর তার মা হামজাকেও ক্ষমা করে দেয়। এবার থেকে হামজা এবং বদ্রু অনেক খুশিতে জীবনযাপন করছিল। হামজা এখন মদ পান করাও ছেড়ে দিয়েছিল, কিন্তু হামজার মাথায় এখনও একটা কথাই ঘুরত যে পুলিশ স্টেশনে তার নামে কে কমপ্লেন করেছিল। তাই সে ভেতরে ভেতরে এই ব্যাপারটা জানার চেষ্টা করছিল। আর আমরা দেখতে পাই হামজা শুধুমাত্র ওপর ওপর খুশি থাকার নাটক করত, আসলে তো সে এখনও একই রকম ছিল। অন্যদিকে বদ্রুর মায়ের খাবার বানানোর ইচ্ছা পূরণ করার জন্য বদ্রু এবং জুলফি তার অনেক সাহায্য করে। তারা একটি টিফিন সার্ভিসের ব্যবস্থা করে, যেখানে মা আর মেয়ে খাবার বানাতো এবং জুলফি খাবারটা ডেলিভার করত। এদিকে আমরা দেখতে পাই হামজা তল্লাশি করতে করতে সেই পুলিশ অফিসারের কাছে পৌঁছিয়ে যায় যার কাছে জুলফি কমপ্লেন করেছিল। সে পুলিশকে তার কথায় উলঝিয়ে তার থেকে জেনে নেয় যে হামজার নামে কমপ্লেনটা আসলে জুলফি করেছিল। এটা জানার পরে হামজা সোজা জুলফির কাছে চলে যায় এবং তার মনে সন্দেহ জন্মায় যে নিশ্চয়ই বদ্রু আর জুলফির মধ্যে কোনো অবৈধ সম্পর্ক রয়েছে। জুলফি হামজাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু হামজা তার কোনো কথা শোনে না। হামজা অনেক রাগ মাথায় নিয়ে তার বাড়ির দিকে যায়। এই সময় জুলফি বদ্রুকে ফোন করে জানিয়ে দেয় যে হামজা জেনে গিয়েছে যে কমপ্লেনটা সেই করেছিল আর তুমি এই ব্যাপারটা আগেও জানতে। হামজা এখন অনেক রেগে বাড়ির দিকে যাচ্ছে। এসব শুনে বদ্রু অনেক ভয় পেয়ে যায়। হামজা বাড়ি ফিরলে সে রাগের বশে আবারও বদ্রুকে অনেক মারধর করতে শুরু করে। সে একবারও ভাবে না যে বদ্রু এখন প্রেগনেন্ট। সে সন্দেহ করছিল যে বদ্রুর জুলফির সাথে সম্পর্ক রয়েছে। এমনকি সে এটাও বলে এই বাচ্চাটাও হয়তো জুলফিরই। সে বদ্রুকে রাগে ঘর থেকে বের করে দেয় এবং হামজা তাকে ধাক্কা মেরে সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। সে বদ্রুর ব্যাপারে না ভেবে সেখান থেকে চলে যায়, যেন সেখানে কিছুই হয়নি।
পরের সিনে আমরা বদ্রুকে হসপিটালে দেখতে পাই। ডক্টর তাকে জানায় যে পড়ে যাওয়ার কারণে তোমার বাচ্চা আর জীবিত নেই। এসব শুনে বদ্রু একদম ভেঙে পড়ে। সে আত্মহত্যা করার চেষ্টা করে। বদ্রু হসপিটালের জানলা দিয়ে ঝাঁপ দিতেই যাচ্ছিল, এমন সময় সে কিছু একটা চিন্তা করতে শুরু করে। এখানে এই সিনটা কাট হয়। পরের সিনে আমরা দেখতে পাই বদ্রুর মা বদ্রুর বাড়িতে যায়। বদ্রুই তাকে সেখানে ডেকে পাঠিয়েছিল, কিন্তু তার মা বদ্রুর ঘরের দৃশ্য দেখে একদমই অবাক হয়ে যায়। সে দেখতে পায় বদ্রু হামজাকে একটি চেয়ারের সাথে বেঁধে রেখেছে। বদ্রু হসপিটাল থেকে কিছু ঘুমের ওষুধ নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে সে হামজাকে অজ্ঞান করে দিয়েছে। হামজা এতদিন পর্যন্ত বদ্রুর সাথে যা যা করেছিল, বদ্রু এখন সেই সব কিছুর প্রতিশোধ নেবার সিদ্ধান্ত নেয়। এ কারণেই সে আত্মহত্যা করেনি। এবার মা ও মেয়ে দুজনে মিলে ভাবতে থাকে যে তাদের এরপর কি করা উচিত। বদ্রুর মা বদ্রুকে নানা রকমের বুদ্ধি দিতে থাকে হামজাকে মেরে ফেলার জন্য, কারণ হামজার প্রতি তার মনে শুধুমাত্র ঘৃণা ছিল। কিন্তু বদ্রু হামজাকে মারতে চায় না। সে শুধু তাকে বোঝাতে চাইছিল যে এতদিন সে বদ্রুর সাথে যা করেছে সেগুলো ভুল। বদ্রু চায় হামজা যেন তাকে সম্মান করে। এবার আমরা দেখতে পাই তারা জুলফিকেও তাদের বাড়িতে ডেকে আনলে জুলফি হামজার এই অবস্থা দেখে অনেক অবাক হয়ে যায়। তবে তারা জানতো যে জুলফি তাদেরই সঙ্গ দেবে। এবার বদ্রু তার সেই লাল ড্রেসটি পরে খুব সুন্দর করে রেডি হয়ে হামজার কাছে যায়। হামজা বদ্রুকে এর আগে একবার তার লাল বর্ণের জুতোটি দিয়ে মেরেছিল। এবার বদ্রু ও হামজার সাথে ঠিক এরকমটাই করে, কারণ তার মধ্যে অনেক রাগ ভরেছিল। সে হামজাকে বলে, আমার গর্ভে একটি মেয়ে ছিল। আসলে হামজা নিজেও একটি মেয়ে সন্তান চাইতো। বদ্রুর এই রূপ দেখে হামজাও অনেক ভয় পেয়ে যায়। অপরদিকে হামজা যেহেতু কিছুদিন ধরে কাজে যাচ্ছে না, তাই তার সিনিয়র তাকে কল করে। কিন্তু বদ্রু তাকে মিথ্যে বলে যে হামজা তার গ্রামে গিয়েছে, কারণ তার বাবা মারা গিয়েছে আর সে তার ফোনটা বাড়িতেই ফেলে গিয়েছে। এবার আমরা দেখতে পাই হামজা তার হাতের কাছে একটা কাঁচের টুকরো পেয়ে যায়, যার দ্বারা সে ধীরে ধীরে খুব সাবধানে বদ্রুর নজরের আড়ালে তার হাতের দড়ি কেটে নিজেকে মুক্ত করে নেয়। সে এবার বদ্রুকে মারতেই যাচ্ছিল, এমন সময় বদ্রুর মা সেখানে চলে আসে এবং সে হামজার মাথায় মেরে আবারও তাকে অজ্ঞান করে দেয়। বদ্রুর মায়ের একজন কসাইওয়ালার সাথে পরিচয় ছিল, যার নাম ছিল করিম। করিমের সাহায্যে তারা কিছু নেশার ওষুধ আনায়, যার ডোজ দিয়ে তারা হামজাকে অজ্ঞান করতে পারবে, তবে তার একটু একটু জ্ঞানও থাকবে। অপরদিকে হামজার সাথে কোনো কন্ট্যাক্ট করতে না পারায় তার সিনিয়র হামজার বাড়িতেই চলে আসে। আসলে হামজার কাছে কোনো একটা লকারের চাবি ছিল, যেটা তার সিনিয়রের প্রয়োজন ছিল। সিনিয়র বাড়িতে আসলে মা ও মেয়ে ফটাফট হামজাকে লুকিয়ে দেয়। এরপর বদ্রুর মা দরজা খুললে সিনিয়র তার কাছে হামজার ব্যাপারে জিজ্ঞাসা করে। বদ্রুর মা তাকে জানায় যে হামজার বাবা যেহেতু মারা গিয়েছে তাই সে গ্রামে গিয়েছে, কিন্তু সিনিয়র আগে থেকেই হামজার গ্রামের সকল খোঁজ নিয়ে এসেছিল।
সে বলে যে হামজার বাবা তো 1.5 বছর আগেই মারা গিয়েছে, তাহলে এবার বলো তোমরা আমাকে মিথ্যে কেন বলছো? এই সময় তারা সিনিয়রকে হামজার কাছে নিয়ে যায়, যে কিনা নেশাগ্রস্ত অবস্থায় বিছানায় শুয়েছিল। বদ্রু আর তার মা সিনিয়রকে মিথ্যে বলে যে আমাদেরকে হামজাই এসব বলতে বলেছিল, কারণ হামজা এত বেশি মদ্যপান করেছে যে সে অসুস্থ হয়ে পড়েছে। সিনিয়রও হামজার অবস্থা দেখে তাদের কথা বিশ্বাস করে নেয় এবং তার যে চাবিটা দরকার ছিল সেটা নিয়ে চলে যায়। এবার মা ও মেয়ে দুজনে ভাবতে থাকে যে এরকম যদি চলতে থাকে তাহলে সকলে জানতে পেরে যাবে যে হামজাকে আমরা কিডন্যাপ করে রেখেছি। তাই তারা দুজন নিজেরাই পুলিশ স্টেশনে যায় হামজার নিখোঁজ হবার রিপোর্ট লেখাতে। অন্যদিকে হামজার উপর নজর রাখছিল জুলফি। হামজা এখানে জুলফিকে পটানো শুরু করে যাতে সে তাকে মুক্ত করে দেয়। হামজা জুলফিকে বলে, যদি আমি মারা যাই তাহলে মামের সাথে তোমাকেও জেলে যেতে হবে, কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমরা তিনজনই বেঁচে যাবে, কারণ আমি এসব কিছু ছেড়ে গ্রামে যেতে চাই এবং সেখানে চাষবাস করে ভালো মানুষ হয়ে থাকতে চাই। অপরদিকে পুলিশ অফিসারের মামের কথাবার্তা শুনে তাদের উপরই সন্দেহ হয়, তাই তারা সবার প্রথমে তাদের বাড়ি তল্লাশি করার সিদ্ধান্ত নেয়। একথা শুনে মা মেয়ে অনেক ভয় পেয়ে যায়, কারণ তারা যা করতে চাইছিল তার ঠিক উল্টোটা হতে চলেছে। এবার বদরুর মা ভাবে যে আমরা সব দোষ জুলফির ওপরে চাপিয়ে দেব, এই বলে যে জুলফি বদরুকে একতরফা ভালোবেসে হামজাকে কিডন্যাপ করেছে। পুলিশ তাদেরকে নিয়ে বাড়িতে আসলে তারা দেখতে পায় সেখানে হামজা কোথাও ছিল না, কারণ জুলফি হামজার কথায় ফেসে গিয়ে তাকে মুক্ত করে দিয়েছে। জুলফি তাদের জানায় যে হামজা তাকে বলেছে সে গ্রামে ফিরে গিয়ে চাষ করবে এবং ভালো মানুষ হয়ে থাকবে, তাই আমি তার কথায় বিশ্বাস করে তাকে ছেড়ে দিয়েছি। কিন্তু বদরুর মা পুলিশদেরকে বলে দেয় যে জুলফি বদরুকে একতরফা ভালোবেসে হামজাকে কোথাও গায়েব করে দিয়েছে। ফলে পুলিশরা জুলফির ওপরই সন্দেহ করে। এই সময় জুলফি বলে সে তো বদরুকে পছন্দই করে না, বরং সে বদরুর মাকে পছন্দ করে। এটা শুনে সেখানে সকলে একদম নিস্তব্ধ হয়ে যায়। তবে বদরুর মাকে এখানে একটু লজ্জা পেতে দেখা যায়, কারণ এটা শুনে সে অনেক খুশি হয়েছিল। এমন সময় পুলিশ অফিসারের কাছে কল আসে যে হামজাকে খুঁজে পাওয়া গিয়েছে। ফলে সকলে আবারও পুলিশ স্টেশনে চলে আসে। হামজা এখনও অনেক নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তবুও সে বলার অনেক চেষ্টা করছিল যে তার সাথে কি কি হয়েছে। কিন্তু তখনই সেখানে বদ্র চলে আসে। সে এবার অনেক অভিনয় করে হামজাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশকে মানিয়ে নেয়। এবার তারা এটা তো বুঝে গিয়েছিল যে হামজা কখনোই শুধরবে না, কারণ জুলফি তাকে একটা সুযোগ দিয়েছিল, তবুও সে তাদেরই বিরুদ্ধে কমপ্লেন লেখাতে চলে গিয়েছিল। তাই এবার তারা হামজাকে খুন করার সিদ্ধান্ত নেয়। তাই প্রথমে তারা তিনজন মিলে হামজাকে অনেক মদ খাওয়ায়, তারপর তাকে ছাদে নিয়ে চলে যায়। তারা তাকে ছাদ থেকে ফেলতেই যাচ্ছিল, এমন সময় হামজা বলতে থাকে যে তার এই মৃত্যু দেখে কেউ বিশ্বাস করবে না যে এটা একটা অ্যাক্সিডেন্ট, ফলে তোমরা সবাই ফেসে যাবে।
এবার হামজা বলে, আমি আমার সব দোষ স্বীকার করতে রাজি আছি, আর তোমরা যা বলবে আমি তাই করব। তাই বদরু আবারও তাকে ঘরের ভেতরে নিয়ে আসে। এবার সে হামজার ফোনে একটি ভিডিও বানায় এবং বদরুর নিজেরই লেখা কিছু কথা হামজাকে বলতে বলে। সেখানে লেখা ছিল যে আমি আমার স্ত্রীকে মারধর করি, আমি ভেবেছিলাম যে সমস্যা হয়তো মদের মধ্যে রয়েছে, কিন্তু যখন আমি এই মারধরের কারণে আমার বাচ্চাকে হারিয়েছি সেদিন আমি মদ পান করিনি, অর্থাৎ মদে কোনো সমস্যা ছিল না, সমস্যা আমার মধ্যে। আমি বদরুকে আর দুঃখ দিতে চাই না, তাই আমি সব কিছু ছেড়ে সারা জীবনের মতো গ্রামে ফিরে যাচ্ছি। এই ভিডিওটি বানিয়ে বদরু হামজার সোশ্যাল অ্যাকাউন্টে পোস্ট করে দেয়। আর হামজা ভাবতে থাকে এবার হয়তো তাকে মুক্ত করে দেওয়া হবে, কিন্তু এসব তার ভুল ধারণা ছিল। বদরুর মা তাকে আবারও মেরে অজ্ঞান করে দেয়, কারণ কিছু পুরুষ মানুষ বিচ্ছুর মতো হয়, তারা কখনোই বদলাতে পারে না। এরপর তারা সবাই করিমের সাহায্যে হামজাকে রেললাইনে নিয়ে বেঁধে দেয়, কারণ তারা জানতো হামজা কখনোই বদলাবে না। আর সেই ভিডিওতেও সে যা বলেছিল এগুলো তার মনের কথা ছিল না, বরং সে মুক্ত হবার জন্য এসব বলেছিল। তারা সবাই হামজাকে রেল লাইনে বেঁধে দিয়ে চলে যেতে থাকে, কিন্তু হঠাৎই বদরুর মন বদলিয়ে যায়। সে বুঝতে পারে যে সে এটা ভুল করছে। তার মা তাকে বোঝানোর চেষ্টা করে, সে তার মনকে শক্ত করতে বলে, কিন্তু বদরু বলে, আমি জানি ওর এটাই প্রাপ্য, কিন্তু আমি তো সেই ব্যাঙটি, আমি কেন বিচ্ছুর মতো হচ্ছি? আমি তো সম্মান পাওয়ার জন্য এসব করছিলাম, কিন্তু সম্মানটা তো আমার, সেটা আমি ওর থেকে কেন চাইবো? ও যা করছে ওর শাস্তিও ঠিক সময় মতো পেয়ে যাবে, কিন্তু আমি ওকে মেরে ফেললে সারা জীবন ওকে আমি ভুলতে পারবো না। বদরুর মাও সব বুঝতে পারে এবং তারা সবাই তাড়াতাড়ি করে হামজার দড়িগুলো খুলে ফেলে এবং তাকে বাঁচিয়ে নেয়। হামজা বেঁচে যাওয়ার পর সে আবারও বদরুকে মানানোর চেষ্টা করে, কিন্তু বদরু এবার আর তার কথা শোনে না এবং হামজাকে সেখান থেকে চলে যেতে বলে। বদরু যেহেতু হামজার কথা শুনছিল না, তাই হামজা আবারও তার আসল রূপে ফিরে আসে আর সে বলতে থাকে, এবার আমি তোকে দেখাবো যে বদলা কিভাবে নিতে হয়। আমি যেভাবে আমার মেয়েকে মেরেছি সেভাবেই আমি তোকেও মারবো। হামজা এসব ভুলভাল বলছিল, এমন সময় সেই লাইনে একটি ট্রেন চলে আসে এবং তাকে ধাক্কা মেরে চলে যায়। বদরু ও বাকি সকলে এসব দেখে অনেক শকড হয়ে যায়। এরপর তারা সবাই আবারও বাড়ির দিকে ফিরে যায়। গাড়িতে বদরুর মা বদরুকে বলে, তুমি একদম ঠিক কাজ করেছো, তুমি যদি ওকে মেরে ফেলতে তাহলে তুমি সারা জীবন ওকে ভুলতে পারতে না। এখানেই একটি রহস্য ভেদ হয়। বদরুর বাবা আসলে কোথাও পালিয়ে যায়নি, আসলে তার মাই তাকে মেরে ফেলেছিল, কারণ হামজার মতোই সেও প্রতিদিন বদরুর মাকে মারধর করত। একদিন সে এসব সহ্য করতে না পেরে বদরুর বাবাকে খুন করে। খুন করার পর বদরুর মা বদরুকে নিয়ে করিমের কাছেই গিয়েছিল, আর করিমই বদরুর বাবার লাশটি লুকিয়েছিল।
তারপর থেকে সবাই এটাই জানতো যে বদ্রুর বাবা তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। অন্যদিকে বদ্রু হামজার যেই ভিডিওটি বানিয়েছিল সেটা দেখে পুলিশরা মনে করে হামজা নিজেই সুইসাইড করেছে, তাই তারাও এই কেসটা বন্ধ করে দেয়। মুভির শেষে আমরা দেখতে পাই বদ্রু এবার একা জীবনযাপন করা শুরু করে দেয় আর এখন সে অনেক খুশি রয়েছে। আগে সে যেসব কাজ হামজার সাথে করত এখন সে সব কিছুই বদ্রু একা করে এবং তার মুখে এখন সর্বদাই হাসি থাকে। এই সিনটি দেখিয়ে এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করো।